বাপ মা স্বপ্ন আমার ছেলে সে চাকরি করবে। আমি মনে করি চাকরিটা এটা হচ্ছে মডার্ন স্লেভারি, আধুনিক, এটা দাসত্ব। কি বললাম বলেন তো? আপনি মনে করছেন চাকরি পেয়ে গিয়ে চাকরি করা এটা হচ্ছে সফলতা, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ আর বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী চাকরি, সার্ভিস, এটা আধুনিক দাসত্ব বলা হয়। কেন জানেন? এর অনেকগুলো কারণ আছে। আমার একটা বক্তব্য আছে, ইউটিউবে চলে যাবেন, বাংলাতে লিখবেন ইসলামী অর্থনীতি, ব্রাদার রাহুল হোসেন, 1.5 ঘন্টার আলোচনা আছে। চাকরি কেন যে আধুনিক দাসত্ব, কেন দাস, এটা আপনি বুঝতে পারবেন। মুসলমান বিজনেস করবে, কি করবে কথা বলেন? ব্যবসা, ব্যবসাতে বরকত আছে। চাকরিতে রিজিককে নির্ধারণ করে দেওয়া হয়। কি করে দেওয়া হয়? সার্ভিস কি চাকরি মানে রিজিক লিমিটেড, যে আপনার 45,000, 50,000, 60,000 ফিক্সড করে দেওয়া হলো না রিজিকটা। কেন বিজনেস, এটাতে বরকত আছে না নাই? আছে না? আপনি কোনো মাসে 1 লাখ করবেন, কোনো মাসে 5 লাখ করবেন, কোনো মাসে 20 লাখ করবেন, কিন্তু আপনার উদ্যোক্তা হতে হবে। সবাই যে সফল হবে এমনটা নয়, কিন্তু একজন মানুষ চাকরির পেছনে যতটা সময় দেয়, ও যদি বিজনেসের পেছনে তত সময় দিত, ইনশাআল্লাহ চাকরি করে যত ইনকাম তার চেয়ে বিজনেসে তার রিজিক আরো উন্মুক্ত হয়ে যেত, যেত না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবক তরুণদেরকে তুমি বুঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। 2 নম্বর ব্যক্তি নাম হচ্ছে খাদিজাতুল কুবরা। কি নাম বললাম? ইনি কে? ইনি আল্লাহ নবীর স্ত্রী ছিলেন। আল্লাহ নবীর স্ত্রী, নবীর নবুয়ত জীবনের প্রথম কয়েক বছর তিনি জীবিত ছিলেন। ইসলামের জন্য তিনি যা করার তাই করেছে। নবীর সঙ্গে যখন কেউ ছিল না, আম্মা খাদিজা তিনি একাই নবীর সঙ্গে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। স্ত্রীর সাপোর্ট যে পুরুষ পেয়েছে সে পুরুষ দুনিয়াতেও সফল হবে নিশ্চিত। কিন্তু স্ত্রী যদি আপনাকে সাপোর্ট না করে, গোটা দুনিয়াতে আপনি সেলিব্রিটি, গোটা দুনিয়ার মানুষ আপনাকে সালাম করে, প্রণাম করে, কিন্তু স্ত্রী যদি বাড়িতে এসে আপনার সঙ্গে যদি মনোমালিন্য হয়, বাড়িতে যদি স্ত্রীর সঙ্গে আপনার মনোমালিন্য হয়, আপনি দুনিয়াতে যত হাজার মানুষের কোটি মানুষের সালাম আর প্রণাম পান না কেন, বাড়িতে আসলে আপনাকে অশান্তি মনে হয় না? মানসিক দিক থেকে সুস্থ হতে পারবেন না। কিন্তু আল্লাহ নবীর স্ত্রী ছিলেন, নবীর সঙ্গে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন বিপদ আপদ সব সময়তে। সে বুখারী 3820 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, হঠাৎ করে ফেরেশতা জিবরিলকে দেখছে আমার ঘরে দাঁড়িয়ে আছে। এসব সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন, ওই দেখেন, দেখেন আপনার স্ত্রী খাদিজা আসছে, হাতে খাবারের পাত্র আছে, তাকে জানিয়ে দেন আল্লাহ খাদিজার জন্য জান্নাতে চকচকে ঘর তৈরি করে গেছে, আমি এখনই দেখে আসলাম। তার মানে কি বুঝলেন চাচা? 2 নম্বর আরেকজন ব্যক্তি জান্নাতে ঘর রেডি, তার নাম, আরো জোরে বলেন, তার নাম খাদিজাতুল কুবরা। 3 উমর ইবনুল খাত্তাব, সহিহ বুখারী 3242 নম্বর হাদিস, একই হাদিস বর্ণনা হয়েছে। উমর বিন খাত্তাবকে জান্নাতে আগে থেকে ঘর দিয়েছে, আল্লাহ নবী মেরাজের রাত্রিতে গিয়ে দেখেও এসেছে। তিনজন নাম মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, তিনজন তো তারা মহাপুরুষ, তারা ইতিপূর্বে তারা অনেক বড়, আল্লাহ নবীর সঙ্গে তারা যুদ্ধ জিহাদে অংশগ্রহণ করেছে, নবীর পেছনে তারা সালাত নামাজ আদায় করেছে, তাদের ভাগ্যের ব্যাপার। কিন্তু আমরা 1400 বছর পরে এসেছি, যে নবীকে দুই চোখ দিয়ে আমরা দেখি নাই, যার কণ্ঠস্বর আমরা কখনো শুনেছি? কথা বলেন, নবীর কণ্ঠস্বর শুনেছেন? নবীকে চোখ দিয়ে কখনো দেখেছেন? যার বাড়ির দূরত্ব থেকে আমাদের বাড়ির দূরত্ব 8000 কিলোমিটার, তার বয়সের থেকে আমাদের বয়সের দূরত্ব প্রায় 1500 বছর, যার সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই, যার ভাষার সঙ্গে আমাদের ভাষারও মিল নেই, তার আরবি ভাষা আমার বাংলা ভাষা। ওই মানুষটাকে আমরা সকলে ভালোবাসি বাসি না? কথা বলেন। মানুষকে না দেখেও যে ভালোবাসা যায়, মানুষের কণ্ঠস্বর না শুনে যে ভালোবাসা যায়, মানুষের ভাষা না বুঝে যে মানুষকে ভালোবাসা যায়, তার জন্য জীবন দেওয়া যায়, তার জ্বলন্ত উদাহরণ গোটা বিশ্ব জগতের 170 কোটি মুসলিম। নবীকে কেউ দেখেনি, দেখেছে? কণ্ঠস্বর শুনেছেন, তার পেছনে নামাজ পড়েছেন, তার সঙ্গে হজ করেছেন, তার ভাষাটা বোঝেন, কিছুই না। কিন্তু আল্লাহ তার প্রতি আমাদের যে ভালোবাসা প্রেম দিয়েছে, এই ঈমান আল্লাহ সুবহানাহু মৃত্যু পর্যন্ত তুমি কালেমা নসিব করো, সেটা পড়ে আমিন। চলেন, ওইসব সাহাবী তারা তো জান্নাতে ঘর পেয়ে গেছে। বা আমাদের ঘরে দরকার আছে না নাই? কে কে জান্নাতে ঘর চান? দুই হাত তুলি, দুই হাত তোলেন। মানে হ্যাঁ, জান্নাতে ঘর দেবে তাও তো অলসতা, দেখেছেন? মানে জান্নাতে ঘর দেবে তাও হাত তুলতে নারাজ, যে হাত তুলো প্রেস্টিজের ব্যাপার, মানে তাও আপনি মানে হাত তুলতে প্রেস্টিজ মনে করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই লজ্জাবোধ দূর করে দিক, সকলে বলে আমিন। জান্নাতে কারা কারা এবার ঘর চায়? দুই হাত তুলি সকলে, দুই হাত তুলি। আল্লাহ তুমি কবুল করো, আমিন। হাত নামিয়ে পড়ে। মাত্র 5টা আমলের কথা হলো, কয়টা বলবো? 5টা আমল, যেমনটা করলে আপনি উমর বিন খাত্তাব, আসিয়া, খাদিজা তাদের মতো জান্নাতে আগে থেকে ঘর আপনার জন্য রেডি হয়ে থাকবে। মৃত্যুর পরে ইনশাআল্লাহ জান্নাতে ঘর আপনি দেখতে পাবেন। প্রথম আমল সহিহ বুখারী কিতাবুস সালাত হাদিস নং 450। আল্লাহ নবী বলছেন, কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে আমি আল্লাহ একটা ঘর দিয়ে দিব। বলেন তো কি ইবাদত করতে হবে? চাচা কি করতে হবে? কি করতে হবে? আরো জোরে, কি করতে হবে? মসজিদ তৈরি করতে হবে, একটা মসজিদ। আপনি বলবেন যে হুজুর আমি তো গরিব মানুষ, মিসকিন মানুষ, নিজেরই বাড়ি নেই, মসজিদ তৈরি করবো কিভাবে?